আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন, বাড়ি কুলুবাড়ি।
কি হয়েছে আপনার ছেলের সাথে? ছেলের নাম কি?
ছেলের নাম মুশফিকুর রহমান।
কি করে?
হ্যাঁ, লেখাপড়া করে।
কি হয়েছে এর সাথে?
হ্যাঁ, আজকে বিকাল 4টার দিকে হ্যাঁ কিডন্যাপিং করে লয়ে গেছে।
কোন জায়গা থেকে?
এই এনসির সামনে থেকে।
কে নিছে?
এই যে শুভ, আনামিয়ার ছেলে।
কি রে?
কি রে তো এটা তো জানি না।
হ্যাঁ নিছেন যে আপনারা জানেন কেন?
হ্যাঁ নিছে যে হ্যাঁ লগে যে ছেলেরা আছিল তারা কইছে।
ও, আপনারা কি মামলা করছেন?
হ্যাঁ, করছি।
কি কইছে পুলিশে?
পুলিশে কইছে হ্যাঁ বাড়িতে গেছে, যাই একেবারে পাইছে না।
কি কারণে নিতে পারে আপনার ছেলেটা?
এই যে তাই পুলিশে 5 দিন আগে যে ফেন্সি ধরছে তারা, হয়তো এটাই ইস্যু করে ধরছে।
তো এইটা ইস্যু করে আপনার ছেলেরা কিনে নিব?
এটাই তো। হ্যাঁ, তারা সন্দেহ করতে আছে, এই ছেলে মাল ধরাই দিছে বলি।
মানে আপনার ছেলে?
হ্যাঁ, ছেলে।
এখন কই আছে, খবর পাইছেন না আপনার ছেলে?
এখন তো খবর পাইছি না। এখন এমনি ওসি স্যার কইল যে আড়ালিয়া আছে।
মানে আপনারা কোনো খবর পাইছেন কিনা? না, তার সাথে কোনো যোগাযোগ হয়েছে কিনা?
না, যোগাযোগ হয়েছে না।
মোবাইলের সুইচ বন্ধ।
হেরা আপনাদের কাছে কোনো টাকা পয়সা দাবি করছে কিনা?
না, টাকা পয়সা কোনো যোগাযোগ হয়েছে না।
তার সাথে মোবাইল আছে?
আছে।
কল যায়?
কল যায় না, বন্ধ। হ্যাঁ, আমার ছেলেরে এখন আমি উদ্ধার চাইতেছি।
পুলিশের সহযোগিতা।
হ্যাঁ, এটা আমি চাইতেছি পুলিশের সহযোগিতা ভাবে, বা অথবা অবৈধ মাল দিয়ে এরা ফাঁসানোর চেষ্টা করতে আছে তারা।
আপনার ছেলেরে?
হ্যাঁ।
আমার করতে পারে। আমার ছেলে তো আজকে বিকাল 4টার দিকে আমার বাগিনা সোনামুড়া এনসি স্কুলের সামনে এখানে আইছিল ঘুরার লাগা। এখানতে আনোয়ার মিয়ার ছেলে, ওই এর নাম কি?
শুভ।
শুভ। হ্যাঁ, গাড়িতে উড়াইয়া হ্যাঁ কিডন্যাপ করে লইয়া গেছে গা। তো হেরা নাকি মাল টাল কিতা ধরা পড়ছে, ওইখানতে এটারে ইস্যু করিয়া সন্দেহমূলক হেরে কইতে আছে যে হ্যাঁ নাকি হেরার মাল ধরাই দিছে।
আপনার ভাগ্নে কি করে?
হ্যাঁ তো লেখাপড়া করে, কলেজে লেখাপড়া করে।
তারপর?
তারপর তো থানাতে ইয়া করা হয়েছে, জিডি করা হয়েছে, পুলিশের সহযোগিতা চাইছি আমরা। 4টার দিকের ঘটনা, এখন তো প্রায় 10টা বাজে, এখন পর্যন্ত আমরা কোনো খবর পাইতে আছি না। এখন আমরা চাইতে আছি পুলিশের সহযোগিতার মাধ্যমে যেহেতু আমরা বাগনারে অতি তাড়াতাড়ি উদ্ধার পাই, তাইলে এরা হয়তো যেহেতু দুই নম্বরি কারবার করে, উল্টা কোনো কিছু দিয়া ফাঁসাইতে পারে।
আপনার ভাগ্নারে?
হ্যাঁ, আমার বাগিনারে যখন আমরা শর্টকাট পাই, পুলিশের সহযোগিতা লইছি।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।